এক ধাক্কায় NCP একটা এ গ্রেডের দল থেকে সি গ্রেডের দলে পরিণত হলো। NCP শেষ পর্যন্ত দামাদামি মূলামূলি শেষ করে জামাত ইসলামের সাথেই জোট গঠন করলো, নির্বাচনী জোট। এবং এর মধ্য দিয়ে তরুণ প্রজন্মের যে দলটা, এই দলটার যারা সমর্থক ছিল তাদের ভিতরে প্রচণ্ড পরিমাণে হতাশা কাজ করছে। এবং এ থেকে একটা এক্সাম্পল মনে পড়লো, সেটা হচ্ছে যারা ঢাকা কলেজের সামনে থেকে জামা কাপড় কেনার অভিজ্ঞতা রয়েছে তারা জানে যে সেখানে দামাদামিটা হয় এভাবে যে আঠারোশো দুই হাজার থেকে শুরু হয় এবং লাস্টে গিয়ে চার পাঁচশো টাকায় সেই প্যান্টটা কেনা যায়। তো এই যে মোলামুলি, এই মোলামুলির এক্সাম্পল কেন দিলাম, NCP র যে নির্বাচন নিয়ে মোলামুলিটা সেটা অনেকটা এরকম হয়ে গিয়েছে। আমরা দেখেছি NCP থেকে ওভার কনফিডেন্ট হয়ে বলেছে তিনশো আসনেই তারা জিতবে, তারপরে দুইশো আসনে, তারপরে বলেছে NCP এককভাবেই দেড়শো আসনে জিতে নাকি সরকার গঠন করবে, এবং শেষ পর্যন্ত মাত্র তিরিশটা আসনে জামাতের সাথে যোগ দিয়েছে। এবং এই যে যোগ দেওয়া, তার জন্য যে যুক্তি দেখিয়েছে NCP প্রেস কনফারেন্স করে, সেখানে তারা আসলে অনেক বোঝাই যায় যে তাদের কাছে কোনো সদুত্তর নেই, অনেক কাচুমুচু করে যে উত্তরগুলো দিয়েছে সেখান থেকে একটা জিনিস বোঝা যায় যে তারা আসলে হাদির যে ঘটনা, হাদি যে মারা গেল, এরপর থেকে তারা আসলে ভয় পেয়েছে এবং এই কারণে বড় দলের সাথে তাড়াতাড়ি করে জোটে ঢোকার জন্য চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত BNP তে তারা আসন পায়নি। মূলত BNP এমন একটা পজিশনে রয়েছে যে BNP র আসলে কাউকে আসন দেওয়ার প্রয়োজন নেই, নেগোশিয়েট করার প্রয়োজন নেই, যার কারণে এই NCP দলটা বাধ্য হয়ে শেষ পর্যন্ত জামাতের সাথে জোট গঠন করলো, যা কিনা যারা নতুন তরুণ প্রজন্ম যারা কিনা এই দলটাকে সাপোর্ট দিয়েছিল তাদের ভিতরে হতাশা সঞ্চার করেছে। Because Jamaat একটা প্রশ্নবিদ্ধ দল এবং সেই প্রশ্ন খোদ NCP র নেতারাই বিভিন্ন সময় তুলেছিল এবং শেষ পর্যন্ত দেখা গেল ক্ষমতার লোভে, ক্ষমতার প্রশ্নে তারা সেই দলে যোগ দিল যেই দলকে নিয়ে তারা প্রশ্ন তুলেছিল। এবং এর কারণে দল থেকে কিন্তু অনেক সিনিয়র নেতা Tasnim Jara সহ আরও অনেকেই দল থেকে পদত্যাগ করেছে এবং পদত্যাগ করেছে শুধু তাই নয়, এবং তিরিশ জনেরও বেশি সিনিয়র নেতা জামাতের সাথে জোট গঠন না করার জন্য অনুরোধ করেছিল লিখিতভাবে। এখন Tasnim Jara বা তারা যে পদত্যাগ করেছে তারা আসলে এই বিবেকের সাথে, তারা এই আদর্শের সাথে আসলে কম্প্রোমাইজ করতে পারেনি। আবার আরও একটা দিক রয়েছে যে জামাতে আসলে বা জামাত দলটা তারা নারীদেরকে এভাবে মূল ধারার পলিটিক্স এনকারেজ করে না। সো যদিও তাদেরকে আমরা দেখেছি বিভিন্ন সময় হাসিনা বা খালেদার সাথে রাজনীতি করতে, বাট যখন তাদের সুযোগ এসেছে তারা বড় দল হিসেবে নেগোশিয়েট করে নারীদেরকে সাইড করে দিয়েছে মোস্টলি। সো জামাতের এই যে আদর্শগত অবস্থান, জামাত যে ধরনের ওয়াদা করছে বা যেই ধরনের স্বপ্ন দেখাচ্ছে, সেই স্বপ্নের সাথে ইসলামিক ধারা না, সামাজিক ধারার নারীরা বা সামাজিক বাস্তবতার নারীরা স্থান পাবে না, সেটাই স্বাভাবিক। এবং সেই জায়গা থেকে এই আদর্শিক যে জায়গা থেকে পিছলে গেল NCP, সেই জায়গা থেকে অনেকেই পদত্যাগ করেছে। যদিও NCP ডিফেন্ড করার চেষ্টা করছে যে NCP আসলে লম্বা রেসের রাজনীতি করছে, বাট এইসব আসলে ফাও কথা। আসল কথা হচ্ছে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতার আশেপাশে থাকতে হবে, তা না হলে তারা বুঝতে পারছে তাদের জীবন হুমকির মুখে। সো এই জীবন বাঁচাতে এবং ক্ষমতায় যেতেই এই আসলে জোট, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে লং রানে গিয়ে NCP কে ক্ষতিগ্রস্ত করবে। NCP সম্পর্কে মানুষের যে ধারণা ছিল, এক ধাক্কায় NCP একটা এ গ্রেডের দল থেকে সি গ্রেডের দলে পরিণত হলো। এবং এরপর থেকে সাধারণ মানুষের যে NCP কে তরুণদের দল বা চব্বিশের ধারক বাহক ভাবা দল, সেটা বাদ দিয়ে NCP কে আরও আট দশটা রাজনৈতিক দলের মতোই মনে করবে। এবং এই প্রশ্ন কিন্তু আমি আগেও তুলেছিলাম, আগেও বলেছিলাম যে NCP কিন্তু আওয়ামী লীগের মতোই চেতনা বিক্রি করছে বা করার চেষ্টা করছে। এই NCP কিন্তু আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতো, NCP ও কিন্তু চব্বিশের চেতনা বিক্রি করার চেষ্টা করে যাচ্ছে। তাদের সব কথাই শুরু হয় চব্বিশকে ঘিরে। সো এর পরবর্তী থেকে যদি NCP কখনো এই চব্বিশকে ঘিরে সেল করার চেষ্টা করে, তাহলে তাদেরকে সেভাবেই দেখা হবে যেভাবে দেখা হয়েছিল আওয়ামী লীগকে, যেভাবে দেখা হয় আর অন্যান্য রাজনৈতিক দলকে।